ঈদ ধামাকা অফার সিকোয়েন্স মাত্র 250 টাকা। সুন্দর একটা শাড়ি, পাটটা দেখেন কত সুন্দর, একদম ফাটাফাটি শাড়ি।
ওরে ভাই, এগুলোকে আপনি পারবেন দিতে নাকি দিবেন না ভাই?
মা 50, সব 250 টাকা, 250। তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম
তো ভাই মাশাআল্লাহ ভাই, উফ ওরে ভাই মা,
অসম্ভব সুন্দর শাড়ি, পিওর সুতি শাড়ি পাইয়া যাবে 350 টাকা, পিওর সুতি হবে।
ওরে ভাই সেই কোয়ালিটি ভাই ভাই।
দাম পড়ছে, মনে করবো যে সুতি না, কিন্তু একদম 100% সুতি, যে কোনো সমস্যা হলে ফেরত।
হুম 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 হুম
পাঁচ পিসটা যেরকম দেওয়া থাকবে, ঠিক আছে, 10 টাকা পার ট্যাক্সের মধ্যে 350 টাকা, মাত্র 2100 টাকা পেটি। টাটকা কাপড় সুতি কোটা 450 টাকা, 400 টাকা পিস, দাম 550 টাকা।
হুম ওরে ভাই
এগুলো কিন্তু প্রতি বান্ডিলে 4টা করে থাকবে, 1200 টাকা জোড়া, 550 টাকা পিস।
ওরে ভাই মাশাআল্লাহ,
কাতান শাড়ির দাম পড়ছে মাত্র 550 টাকা আছে। একটা মাল অনেক সুন্দর একটা মাল, দাম জোড়া একদম।
ওরে ভাই। হুম
নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতাগাঁও জামদানি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই নিয়ে আসি সিকোয়েন্স, ঈদ ধামাকা অফার সিকোয়েন্স মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা দিতেছে সিকোয়েন্স।
ঈদ ধামাকা। দূর ভাই, 500 টাকা শাড়ি আপনি 250 টাকা। এ ভাই 500 টাকা শাড়ি আপনি 250 টাকা দিচ্ছেন ভাই, এগুলোকে আপনি পারবেন দিতে নাকি দিবেন না ভাই?
হ্যাঁ 250, এই যে 250, সব 250 টাকা, 250 করে দিতেছি ভাই, সব পেডি 250।
আচ্ছা 250 ভাই এগুলো।
জি জি জি, 250 টাকা, যত পিস নিতে দেওয়া যাবে, অসুবিধা নাই।
ভাই আপনারা শাড়ি তৈরি করেন নাকি ভাই?
আমাদের নিজস্ব কারখানা আছে, সমস্যা নেই। নিজস্ব তাঁতি আছে, তাঁতিদের আমার নিজস্ব তাঁতি আছে।
আচ্ছা হ্যাঁ, আর এইগুলো সব কি শাড়ি ভাই? এগুলো টাঙ্গাইল শাড়ি।
এগুলো সব টাঙ্গাইল শাড়ি, টাঙ্গাইল জি সম্পূর্ণ।
আর ভাই এদিকে ভাই, এদিকে ভাই।
এগুলো সব টাঙ্গাইল শাড়ি পেডি, টাঙ্গাইল শাড়ি, প্রিন্টের শাড়ি, সুতি প্রিন্ট সব আছে, সব বান্ডিলে বান্ডিল, সব বান্ডিলে বান্ডিল।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ, কি রে ভাই, একদম তো লাট মারা ভাই শাড়ি ভাই।
জি
আচ্ছা আজকে তো আমাদের ডিসকাউন্ট দেবেন কাস্টমারদের নাকি ভাই?
হ্যাঁ, পিওর সুতি কাপড় আমাদের, একদম 100% কটন।
আচ্ছা
এই যে এটা কোম্পানির নাম সহ থাকবে।
কোম্পানির নাম সহ থাকবে
জি, দাম থাকবে মাত্র 330 টাকা, পিওর সুতি, 330 টাকা পিওর সুতি শাড়ি পেয়ে যাবেন।
330 টাকা। আচ্ছা
ধোয়ার পরে ফেরত, রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি দিয়ে দিলাম।
এরকম ভাই। তো ভিউয়ার্স দেখেন হচ্ছে গাউসিয়া মার্কেট। দেখেন গাউসিয়া মার্কেটে আসলে কেন আপনারা মারিয়া জামদানিতে আসবেন। কয় নাম্বার গলির বাইরে ভাই?
জি, মারিয়া জামদানি, মারিয়া জামদানি 5 নম্বর গলি।
একদম 5 নাম্বার মেন গলিতে ঢুকলে কিন্তু রাইট হয়ে গেছে কিন্তু। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে মাত্র 330 টাকা পিওর সুতি শাড়ি। এটার মধ্যে কালার আছে 50টা, 50টা কালার আছে এবং কোম্পানির নাম লেখা থাকবে এরকম, ধোয়ার পরে ফেরত, ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা হলে, এই যে ইমন প্রিন্ট, যে কোনো সমস্যা হলে ফেরত, গ্যারান্টি থাকবো।
আচ্ছা 50টা। আচ্ছা ওকে ওকে
এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আসলে আমরা তো সময়ের জন্য সব ডিজাইন দেখাইতে পারবো না, প্রতিটা কোয়ালিটি থেকে দুইটা করে দুইটা করে দেখাবো।
না না ওকে
দাম পড়ছে মাত্র 330 টাকা পিওর সুতি।
330 টাকা।
হ্যাঁ, পিওর সুতি শাড়ি এগুলো 330 টাকা।
ওকে তারপরে ভাই
তারপর আমরা দিব হলো 350 টাকা, 350।
350 টাকা। আচ্ছা
এটা প্রিন্টের শাড়ি, ধোয়ার পরে ফেরত, 350 টাকা, মাত্র 350, মাত্র 350 টাকা,
350 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
মাত্র 350। এই যে প্রতিটা 350 টাকা, পিওর সুতি হবে, গ্যারান্টি থাকবে, ধোয়ার পরে ফেরত।
এগুলো সব ঈদ ধামাকা তাই না ভাই?
ঈদ আমাকে ঈদের উপলক্ষে এগুলো করা, জাকাতের জন্য বা এমনি গিফটের জন্য, যে যদি কেউ কোনো মানুষকে দিবে এগুলো দিতে পারবে, এগুলো কাপড় খুবই ভালো।
ওকে এগুলো দিলে একটু মন ভরে যাবে।
এগুলো পাইকারি রেট 350 টাকা, কিন্তু এগুলো খুচরা বেচা হয় 500-600 টাকা।
আচ্ছা
আমরা 600 টাকার একটা কাপড় যদি দেন মানুষকে, তো মানুষ তো অবশ্যই দোয়া করবে। কারণ আমরা 200 টাকা 250 টাকার কাপড় না দিয়ে আমরা একটু ভালো কাপড় দেন, এগুলো খুচরা 600 টাকা সেল হয়।
অবশ্যই ভাই, দেখেন।
আমরা দিচ্ছি মাত্র 350 টাকা করে, এগুলো দিলে মানুষ পড়তে পারবে।
আচ্ছা 350 টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই
তারপর আমরা দিচ্ছি হলো 410 টাকা বসুন্ধরা প্রিন্ট।
410 টাকা বসুন্ধরা প্রিন্ট। ওরে ভাই, হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
এটা হলো বসুন্ধরা প্রিন্ট, খুব ভালো একটা কোম্পানি, এগুলো দোয়ার পরে ফেরত, মাত্র 410 টাকা পিস।
আচ্ছা হুম হুম
এটা দোয়ার পরে ফেরত, দুই আমি সাবান দুইয়া দেখাই দিতে পারবো। এগুলো মাল হাতে পাইয়া তারপরে টাকা দিবে।
হুম
মাল দেখা যদি মনে হয় না না লোকের কথায় কাজে ঠিক আছে, তাহলে আমাদেরকে টাকা দিবে।
হুম ওরে ভাই, সেই কোয়ালিটি দেবো তাহলে ভাই 410 টাকা।
দাম পড়ছে মাত্র 410 টাকা। এটা দোয়ার পরে ফেরত 410 টাকা, গ্যারান্টি খাতা বন্ধ গ্যারান্টি এগুলো।
হ্যাঁ ওকে। হুম
তারপর আমরা দেখবো হলো বয়েল, Switch boil.
বয়েল। হুম
এই যে কাপড় কিন্তু একদম সফট, এটা একদম সফট।
আচ্ছা, খুবই সফট। আচ্ছা
দাম পড়বে মাত্র 450 টাকা, সুইচ বয়েল 450।
450 টাকা। হ্যাঁ হুম হুম
এই যে মনে করবো যে সুতি না, কিন্তু একদম 100% সুতি, যে কোনো সমস্যা হলে ফেরত, পিওর সুতি।
হুম হুম
দাম পড়বে মাত্র 450 টাকা।
হুম
এটা একমাত্র মনে করেন যে আমরা পাইকারি দিই সেজন্যই দাম, এগুলো খুচরা ক্ষেত্রে 700-800 টাকা মিনিমাম লাগে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর আমরা দেখাবো হলো টাঙ্গাইলের মধ্যে।
হুম
আচ্ছা, প্রিন্টের মধ্যে আরেকটা শাড়ি আছে ব্লাউজ পিস সহ, এগুলো ব্লাউজ পিস থাকবে, প্রতিটাতে এক্সট্রা ব্লাউজ পিস কাটা থাকবে।
হুম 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 হুম
দাম পড়বে মাত্র 510 টাকা, মাত্র 510 টাকা।
510 টাকা।
ব্লাউজ পিসটা যেরকম দেওয়া থাকবে, ঠিক আছে, আলাদা ব্লাউজ পিস থাকবে।
হুম হুম হুম
দাম পড়বে মাত্র 510 টাকা পার ট্যাক্সের মধ্যে।
হুম
পার ট্যাক্সের মধ্যে পুরো জমিনে এটা আঁচলটা থাকবে আলাদা ডিজাইন করা, এই যে আঁচলের ডিজাইনটা ব্যতিক্রম থাকবে।
হুম হুম
দাম পড়বে মাত্র 510 টাকা। এটার মধ্যে প্রতিটাতে কিন্তু কালার হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
হুম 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 ওরে ভাই।
এক বান্ডিলে থাকে 25টা করে, 25টা ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম হুম
অনেক কালার আছে, আমরা আপাতত অল্প কিছু দেখাচ্ছি।
হুম হুম
তারপর আমরা দেখাবো এটা 350 টাকা, মাত্র 2100 টাকা পেটি, 6টা 6 কালার থাকবে, এক পেটি মাত্র 2100 টাকা, মাত্র 2100, 350 টাকা পিস।
হুম 2100 টাকা। আচ্ছা। হুম হুম
এটা আমরা খুলে দেখাই দিই, এটা আমরা 2100 টাকা পেটি, 350 টাকা পিস।
হুম
খুচরা দাম করলে 600 টাকা করবো।
হুম দেখেন কালেকশন দেখেন, ওরে কালার রে। হুম আচ্ছা ওকে।
খুব সুন্দর সুন্দর মাল, এই যে মনে করেন কাপড় 100 100 কাপড়, একদম পিওর সুতি, এটাই একদম টাটকা মাল, একদম হাঞ্জ টাটকা কাপড়।
হুম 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 হুম
দাম পড়ছে মাত্র 350 টাকা।
350 টাকা।
পুরা শাড়িটা এরকম 350 টাকা মাত্র। এটা শুধু ঈদ উপলক্ষে এই দামটা, ঠিক আছে।
হুম হুম
আমাদের পাইকারি এটা 350 টাকা পাচ্ছেন, এগুলো যে কোনো জায়গায় কিলো 600 টাকা লাগবে কিনতে খুচরা।
হুম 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 হুম
দাম মাত্র 350 টাকা। তারপর আমরা দেখাবো কোটা, সুতি কোটা, সুতি কোটা 450 টাকা, 450, মাত্র 450 টাকা।
হুম আচ্ছা। হুম
সুতি কোটা 450 টাকা, পিওর সুতির মধ্যে কোটার সাথে থাকবে, জমিটা হবে এটা, আঁচল থাকবে আলাদা ডিজাইন করা।
হুম হুম হুম
দাম পড়বে মাত্র 450। তারপরে দিব আমরা এই যে 450 টাকার মধ্যে আরেকটা মাদার মাল, মাদার ট্যাক্স।
হুম হুম
দাম পড়বে যে আঁচলটা হবে এটা, পুরো জমিনে ডলবা, সুতার গাছ না প্রিন্ট করা।
হুম হুম
দাম পড়বে 450।
হুম
450 টাকা। আরেকটা অসম্ভব সুন্দর শাড়ি, 450 টাকাই, সেম মাল 450 টাকা।
হুম হুম
তারপর দিব গোডলাক, মানে সব কটনের মধ্যে, যেটা সম্বলপুরি কাপড় বলে, 400 টাকা পিস, 400 টাকা পিস, দাম পড়বে মাত্র 800 টাকা জোড়া।
হুম হুম হুম।
400 টাকা পিস, 800 টাকা জোড়া।
ওরে কালেকশন ভাই দেখছেন?
খুব সুন্দর ভাই, এই যে দেখেন স্যার কি সুন্দর, 6টা 6 কালার, 1 2 3 4 5 6, 2400 টাকা পেটি এটা, 2400, মাত্র 2400, জি 2400 টাকা পেটি দিয়ে দিলাম।
হুম। ঈদ ধামাকা। ওরে ভাই, হ্যাঁ, 2400 টাকা। আচ্ছা। হুম
তারপরে আমরা দেবো এই যে 300, যেটা আছে 550 টাকা পিস, মাত্র 550 টাকা।
হুম হুম। 550 টাকা পিস। ওরে ভাই দেখছেন?
চোষার ভিতরে, চোষা টাঙ্গাইল চোষা, অরিজিনাল টাঙ্গাইল চোষা, দাম পড়বে মাত্র 550 টাকা।
শোষা শোষা। হুম। 550 টাকা।
যারা নেবেন তারা আমাদের এই ভিডিও কলে কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে, আর আপনারা দেখে নিতে পারবেন।
হুম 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 হুম।
আমরা আপাতত একটা বান্ডিলে 4টা কালার থাকে, আমরা আপাতত দুইটা করে দেখাচ্ছি সময়ের জন্য।
আচ্ছা, প্রত্যেকটা মালের সাথে স্যাম্পল দেখা সম্ভব না। ভিউয়ার্স দেখেন, এটা স্যার মাঝে জামদানি যা নিজেরা প্রস্তুত করে দেখেন, কত লক্ষ লক্ষ পিস শাড়ি দেখেন বাইরে এখানে আছে।
জি জি
একদম আসলে তো সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে। আমরা জাস্ট ধারণা দিচ্ছি যে নতুন কি আছে নাকি ভাই, নতুনগুলো।
জি জি, আমরা আপাতত কোয়ালিটি দেখাচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হুম হুম।
আর আপনারা যেগুলো নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমোতে পাঠিয়ে দিবেন।
ও দেখেন
মাত্র 550 টাকা, 700 টাকা শাড়ি মাত্র 550 টাকা, পাইকারিতে 550 টাকা করে দিচ্ছি।
550 টাকা। ওকে। হুম।
এই যে মাত্র 550 টাকা। এগুলো কিন্তু প্রতি বান্ডিলে 4টা করে থাকবে, বান্ডিলে 4টা করে।
500 প্রতি বান্ডিল। হ্যাঁ ভাই।
আমাদের থেকে যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
তারপর আমরা দিচ্ছি যেটা 600 টাকা পিস, 1200 টাকা জোড়া, মাত্র 600 টাকা।
হুম। 600 টাকা পিস।
অনেক সুন্দর একটা শাড়ি, পাটটা দেখেন কত সুন্দর, খুব গর্জিয়াস একটা শাড়ি।
হুম হুম
এগুলো খুচরা কিন্তু 1000 1200 টাকা যদি আপনি খুচরা কিনেন আমরা ঠকবেন না।
হুম
খুবই সুন্দর শাড়িগুলো, দাম পড়ছে মাত্র 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
হুম। মাশাআল্লাহ। আচ্ছা ওকে।
তারপরে একটা ডিজাইন আছে মটপাড়ের মধ্যেই, মটপাড় বা মণিপুরি পাড়, টেম্পল পাড়, দাম পড়ছে মাত্র 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
হুম হুম। মাশাআল্লাহ। আচ্ছা ওকে।
এই যে একটা সুন্দর শাড়ি, দাম পড়ছে মাত্র 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
হুম হুম। 1200 টাকা জোড়া।
অসম্ভব সুন্দর শাড়িগুলো, জি।
মাশাআল্লাহ।
তারপর আমরা দেখবো মণিপুরি।
হুম। মণিপুরে। হ্যাঁ।
মণিপুরি খুবই সুন্দর শাড়ি, খুব বর্তমানে খুব হিট শাড়ি, দাম পড়ছে মাত্র 550 টাকা পিস,
হুম হুম। 750 টাকা পিস। হ্যাঁ। ওরে ভাই মাশাআল্লাহ।
550 টাকা পিস, 1100 টাকা জোড়া। যারা নেবেন আমাদের থেকে পাইকারি নিতে হবে, ঠিক আছে?
হুম হুম
আমরা খুচরা সেল করি না, পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
অন্যথায় আমাদেরকে আপনারা বলবেন না যে ভাই খুচরা দেন, কিন্তু আমরা খুচরা বেশি না, আমরা শুধু পাইকারি।
হুম। পাইকারি।
যারা পাইকারি নেবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
দাম পড়ছে মাত্র 550 টাকা, কারণ এগুলো খুচরা বেচলে 1100 টাকা বেচে, আমরা তো বেশি মাত্র 550 টাকা।
আচ্ছা, 550 টাকা।
আমাদের লাভই সীমিত, আমরা অনলি লাভ করে জোড়ায় 50 টাকা।
ওকে। আচ্ছা।
তারপরে দিচ্ছিলাম আমরা এই যেটা একটু ভালোর মধ্যে আছে, এই যে 750 টাকা পিস, 1500 টাকা জোড়া, পাইকারি অনলি।
হুম। ভালোর মধ্যে 750 টাকা পিস, 1500 টাকা জোড়া। ওরে কোয়ালিটি দেখেন।
জি, 750 টাকা পিস, 1500 টাকা জোড়া, খুবই সুন্দর শাড়ি, একদম চোখে লাগার মতো।
হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
খুব সুন্দর, মানে খুবই সুন্দর।
আরে ভাই
এগুলো আপনি নিয়ে খুচরা এক পিস 1500 টাকা যদি বেচে ফেলেন অসুবিধা নেই,
সব কোয়ালিটিফুল কারণ। হ্যাঁ ভাই, ওরে ভাই দেখছেন?
একদম ফাটাফাটি শাড়ি, মাত্র 750 টাকা পিস। এটা মনে হয় হবে না তো কমের, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। হ্যাঁ হুম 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 450 টাকা।
তারপরে যে এখানে আছে আপনাদের এই যে এটা আছে চোষা মনিকা, দাম পড়ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
খুব অসম্ভব সুন্দর শাড়িগুলা, ঠিক আছে।
ওরে ভাই। হুম
তারপর আর কত কোয়ালিটি যা আছে আমি কিছু কি দেখাবো চিন্তা করতেছি।
হুম
এই যে আসলে ভাই এই 15-20 মিনিটের ভিডিওর মধ্যে কি দিয়ে কি দেখাবো।
ভাই একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না ভাই আসলে।
তারপর যেটা হাতে ওঠে ওইটা দেখাইতেছি।
আচ্ছা ওকে ওকে। হুম হুম
তারপরে এই যে একটা কাতান শাড়ির দাম পড়ছে মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা কি চিন্তা করা যায় এত সুন্দর কাতান 550 টাকায় পাবো?
মাশাআল্লাহ। হুম একদমই ধামাকা, তাই না ভাই?
একদম ঈদ উপলক্ষে আমরা যে পাইকারি সেল করি, পাইকারি হিসাব করে দেওয়া মাত্র 550 টাকার কাতান।
হুম
আর অনেক কালার থাকে, যেরকম বান্ডিল থাকবে আমাদের চারটা করে, চারটা চার কালার থাকবে বান্ডিলে, 1 2 3 4।
হুম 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 হুম
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এই যে 550 টাকার কাতান, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম হুম হ্যাঁ, একটা ভিডিও সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে ভাই?
জি জি, সবগুলো দেখানো সম্ভব না, তারপর আমরা কিছু দেখাচ্ছি।
আচ্ছা আর একটা দুটো শেষ করে দেন।
আবার অনেকে বলে, এর আগে Narail Tv তে যখন লাইভ করলাম তখন বলছে ভাই আমার একটু ভালো কিছু দেখান।
হুম হুম
তো এবার আমরা ভালো কিছু দেখাচ্ছি দামের ভিতরে জামদানি।
হুম ওরে ভাই জামদানি।
এই যে খুব সুন্দর, অসম্ভব সুন্দর শাড়ি, 2100 টাকা জোড়া, 1050 টাকা পিস, ব্লাউজ পিস সহ 14 হাত,
আচ্ছা আচ্ছা। হুম 14 হাত।
খুব সুন্দর, একদম 14 হাত।
হুম
এটা মনে করেন ইয়াং বয়সের মেয়েরা, মিডিয়াম বয়সের সবাই এগুলো পরলে একদম ফাটাফাটি জামদানি বলে সেল করে এগুলা।
ওরে ভাই ফাটাফাটি। হুম
এগুলো একটা মনে করেন 3000 3500 টাকা খুচরা সেল করে ফেলে।
হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে অসম্ভব সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ, সম্পূর্ণ সুতার গাছ, কোনো প্রিন্ট না।
হুম একদম দেখার মতো।
দাম পড়ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ ভাই, খুচরা তো মিনিমাম 1500 বিক্রি করা যাবে ভাই,
জি, 1050 টাকা। এগুলো আমাদের ভাই ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
হাজার হাজার ডিজাইন আছে।
এই যে আমার এখানে পেটিতে এক পেটিতে 10টা থাকে, যদি 100 পেটি মাল থাকে তো 1000 পিস এমনি।
হুম
এই যে অনেক ডিজাইন আছে, দাম পড়ছে মাত্র 1050 টাকা।
ও হুম
এই যে এখানে ডিজাইন, এই যে 1050 টাকা।
1050 টাকা ভাই।
অনেক সুন্দর সুন্দর ভাই মাল এগুলো, কি কমু।
হুম ওরে ভাই কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ ভাই, উফ শোরুম রাখলে বিক্রি হবে এগুলো, তাই না ভাই এগুলো?
এই যে একটা ডিজাইন দেখলে মনে হবে যে 3500 টাকার মাল, ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ আবার জিগায়, এগুলো দৌড়াইবো, খালি দৌড়াইবো, এখন সিজন খালি দৌড়াইবো এগুলা।
হুম হুম দৌড়াবো। হ্যাঁ দেখছেন এই কালেকশন দেখেন, কোয়ালিটি দেখেন, উফ 650 টাকা গুলো।
কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা, মাত্র 650 পাইকারিতে।
হ্যাঁ ওরে ভাই। হুম
এই যে 650 টাকার মাল, মনে করেন এগুলো খুচরা বেচলে মনে করেন 1000, দামটা কইলো 1000 টাকা কাস্টমার দাম কই দেবো, কারণ এত সুন্দর মাল, পাইরে সুতার পাইরে কিন্তু জরি পাই না, সুতার পাই অনেকে জরি পছন্দ করে না, সেজন্য সুতার এগুলা দাম 650 টাকা পিস।
650 টাকা মাল এগুলো তো 1200 1000 টাকা বিক্রি চোখ বুঝে ভাই 1000। হুম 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 ওকে।
তারপর আছে জরি জামদানি,
হুম জরি জামদানি, হ্যাঁ ভাই ওটাও আছে।
জি জি, জরি জামদানি। এই যে ভাই কোয়ালিটি তো শেষ নাই, আমরা আপাতত আর কিছু মাল দেখামু।
হুম হুম আচ্ছা দুইটা দেখা শেষ করেন ভাই, আমাদের আসলে সব দেখানো সম্ভব আছে না ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন কালেকশন ভাই এখানে প্রচুর, ওরে ভাই
এই যে একটা মাল, অনেক সুন্দর একটা মাল, দাম পড়ছে মাত্র 550 টাকা।
একদম হিট, দেখেন ঈদের হিট।
550 টাকা পিস, 2200 টাকা পেডি, 1100 টাকা জোড়া।
হুম
যারা নিবেন আমাদের পেডি, এক পেডিতে চারটা চারি কালার থাকবে, সেটিং কালার, চারটা চার কালার।
হুম হুম ও মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে মাত্র 550 টাকা করে।
হুম
তারপর আমরা দেবো এই যে একটা আছে নাকফুল জামদানি সুতির ভিতরে,
হুম
দাম পড়ছে মাত্র 550 টাকা, বেশি 500 টাকা ধরলাম, 500 টাকা পিস, 1000 টাকা জোড়া, একদম পাইকারি রেট।
হুম হুম আচ্ছা।
যারা নিবেন অবশ্যই আমাদের থেকে, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
হুম ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই, আর দেখাতে আসেন ভাই আমরা, ঠিক আছে?
আর দুইটা ডিজাইন দেখাম ওই ভাই, আর দেখাইতাম না।
আরো দেখাবেন?
আমাদের সবের অ্যাড্রেস তো বলবো, আমাদের সবের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের 5 নম্বর গলি, 66 নম্বর দোকান, মারিয়া জামদানি হাউস, নিচতলায়।
হ্যাঁ আরে জানবেন। ওকে।
এবার জরি জামদানি 650 টাকা মাত্র, মাত্র 650 টাকা জরি জামদানি।
হুম হুম
এবার দেবো সুতি জামদানি, সুতি জামদানি পিওর সুতি, মাত্র 650 টাকা, পিওর সুতি, খুব সুন্দর শাড়ি, খুবই সুন্দর।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
এই দেখেন পিওর সুতি, এক পেটিতে চারটে চার কালার থাকবে। এগুলো যে কোনো দোকান থেকে কিনুক 1000-1100 টাকা। আর আপনারা যারা কিনে, যারা ব্যবসা করছেন তারা তো কিনছেন কখনো, 1000-1100 টাকার মধ্যে নিতে পারবে।
হুম হুম মাশাআল্লাহ। ওকে ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
অসম্ভব সুন্দর শাড়ি। আমাদের শপের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট, 5 নম্বর গলি, 66 নম্বর দোকান, মারিয়া জামদানি হাউস।
ওকে ভাই আসসালাম।